ऐसे ही है। लियब्लुवकुम अय्युकुम अहसनु अमला, कि हम इसमें तुम्हें आजमाएंगे कि कौन अपनी जिम्मेदारी को अच्छी तरीके से पूरी करता है और कौन अपनी जिम्मेदारियों से बेपरवाह होता है। जो अपनी जिम्मेदारियों से बेपरवाह हुआ वो गाफिल कहलाता है, और जो अपनी जिम्मेदारियों से इनकार करे वो काफिर कहलाता है। ये दोनों किस्में नामुराद होने वाले हैं। जो काफिर हुआ वो भी नामुराद होगा, और जो काफिर हुआ वो नामुराद होगा, लेकिन इनके नामुरादियों में फर्क है कि ईमान के साथ गफलत है तो गफलत के बकदर उसको नामुरादी दी जाएगी, फिर बाद में छुटकारा हो जाएगा, और ईमान नहीं है तो छुटकारा नहीं होगा। ये अल्लाह ताला का निज़ाम है। इसलिए कहा कि हमने पैदा किया है कि देखना चाहते हैं कि कौन अपनी कार्रवाई अच्छी बनाता है। इसलिए अपनी कामयाबी हासिल करने के लिए ये देखना है और ये समझना है कि मैं हर वक्त इम्तिहान के नीचे हूँ, मेरा इम्तिहान हो रहा है, मुझे जांचा जा रहा है, मुझे जांचा जा रहा है। अल्लाह ताला जांचते हैं और देखते हैं, असबाब देकर, कभी असबाब हटाकर, हाँ दोनों तरीके से जांच होती है। हाँ कि कभी असबाब दे दिए खाने के, पीने के, कमाने के, इज्जत के, तो इन असबाब को ये असबाब देकर भी अल्लाह आजमाएंगे, और कभी ये असबाब ले लेते हैं, ए और ले लिए, ये ले लेने में भी इम्तिहान है। इसलिए बंदा हर वक्त इम्तिहान के नीचे है, इसलिए वो फिक्र करे कि वो अपने इम्तिहान में कामयाब हो जाए।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম দোস্ত বুজুর্গ, হযরত মাওলানা বলেন যে দুনিয়াটা আল্লাহ তাআলা জিম্মাদারির জায়গা বানাইছে, দায়িত্ব পালনের জায়গা। এখানে আমাদেরকে একটা দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছেন। তো এই দুনিয়াটা দায়িত্ব পুরা করার জায়গা, এবং এরপরে আল্লাহ তাআলা সময় সীমা নির্ধারিত করছেন। একটা হলো ইজতেমাই সময়সীমা, আর একটা হলো ইনফিরাদি, ব্যক্তিগতভাবে। ব্যক্তিগত প্রত্যেকের জন্যই আল্লাহ তাআলা হায়াত আর মওত বানাইছেন। খালাকাল মউত ওয়াল হায়াত, হায়াত এবং মওত প্রত্যেক মানুষকেই দিচ্ছেন, জিন্দেগি দিচ্ছেন, জীবন দিচ্ছেন। আবার এক সময় মৃত্যু আসবে, এই জীবন শেষ হয়ে যাবে।
তো এই সময়টুকু এটা আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছে দায়িত্ব পালনের জন্য। এটা প্রত্যেক মানুষের জীবনেই আসবে, প্রত্যেক মানুষই এই হায়াত মৌতের এই সময়সীমার মধ্যে সে তার সময় কাটাবে। আরেকটা হলো পুরা পৃথিবী, পুরা দুনিয়া, এর জন্য একটা সময়সীমা নির্ধারিত করে রয়েছে, কিয়ামত। একদিন এরকম হবে যেদিন এই সারা দুনিয়া সব শেষ হয়ে যাবে। তো এই দুই রকম আল্লাহ তাআলা সময়সীমা নির্ধারিত করে রাখছেন। একটা হলো আমাদের প্রত্যেকের জন্য এরকম একটা সময়, যে জিন্দেগি এবং মৌতের মাঝখানের সময়টা, আর সারা দুনিয়ার জন্য একটা সময়, যে সময় সারা দুনিয়া শেষ হয়ে যাবে, খতম হয়ে যাবে। তা আমাদেরকে যে আল্লাহ তাআলা এই সময়সীমা দিয়ে দিলেন, হায়াত আর মৌত সৃষ্টি করলেন, উদ্দেশ্য কি? বলেন যে উদ্দেশ্য এর পরে বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ তাআলা এই সময়সীমা নির্ধারিত করে দিচ্ছেন এই জন্য যে আল্লাহ তাআলা দেখতে চান যে কে এই সময়ের মধ্যে তার দায়িত্বকে উত্তম রূপে পালন করে, অথবা এই দায়িত্ব থেকে সে গাফেল থাকে, বেপরোয়া থাকে, দায়িত্বকে পালন করে না। এটা আল্লাহ তাআলা যাচাই করবেন, দেখবেন। তো দুনিয়াতে আমরা সবাই পরীক্ষার মধ্যে আছি, আর এই পরীক্ষার সবকিছু দেখনেওয়ালা পরীক্ষা, কে কিরকম পরীক্ষা দিচ্ছে এটা দেখনেওয়ালা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা দেখতেছেন। যেমন উনি বলেন যে ক্যামেরা লাগানো থাকে, যেটা দ্বারা কে কি করতেছে সবকিছু দেখা যায়। তো একজন দেখনেওয়ালা থাকে, সে ওই ক্যামেরা দেখতেছে, ক্যামেরা দিয়া যে কে কি করতেছে, কে ভালো করতেছে, কে মন্দ করতেছে। ঠিক এরকম ভাবে আল্লাহ তাআলাও দেখতেছেন। আমরা সবাই আল্লাহ তাআলার পরীক্ষার নিচে পরীক্ষা দিতেছি, পরীক্ষার্থী, আর আল্লাহ তাআলা ওই সব কিছুকে আল্লাহ তাআলা দেখতেছেন উপর থেকে, যে কে কিরকম করতেছে, কে কিরকম পরীক্ষা দিচ্ছে, আল্লাহ তাআলা দেখতেছেন। মেরে মহতারাম দোস্ত, বলেন যে আল্লাহ তাআলা যেটা হায়াত মউত বানাইবার উদ্দেশ্য যেটা, সেটা আল্লাহ বয়ান করে দিয়েছেন যে তোমাদেরকে পরীক্ষা করা হবে। পরীক্ষা কি? যে কে ভালো ভাবে এবং উত্তম রূপে যে দায়িত্ব দিয়ে পাঠাইছে সেই দায়িত্বকে পালন করতেছে, পুরা করতেছে, আর কে পুরা করতেছে না।
নিষেধ আছে না?